আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আসলাম একটা ভিডিও নিয়ে, ল্যাপটপ দেখাবো আপনাদেরকে খুবই কম দামে, যেগুলা মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু। মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনি ল্যাপটপ নিতে পারবেন। বেসিক কাজের জন্য যারা কাজ শিখতেছেন তাদের জন্য, এমনকি যারা একটু ভালো মানের ল্যাপটপ খুঁজতেছেন তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকে এখন যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে দশ হাজার টাকা পর্যন্ত আপনার ল্যাপটপগুলো এই ভিডিওতে আজকে দেখাবো ইনশাল্লাহ। চলুন শুরু করি কথা না বাড়িয়ে। এরপরে যেগুলো আছে এটা হচ্ছে Lenovo ThinkPad এই ল্যাপটপটা। এটা কিন্তু মিনি ল্যাপটপ, এটা সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে হবে। এটা দেখেন, এটা শুধু ব্যাটারিটা নাই, এই সাইডে ব্যাটারিটা নাই, কিবোর্ড ভালো রয়েছে, ডিসপ্লেও ভালো রয়েছে, টাচপ্যাডটাও ভালো রয়েছে, এক্সট্রা একটা মাউসও পাবেন সাথে। এটা কোর I five এর সেকেন্ড জেনারেশন, কোর I five এর সেকেন্ড জেনারেশন। আপনার এটাতে কিন্তু মোটামুটি ভারী কাজগুলো করতে পারবেন যারা বিগিনার লেভেলের আছেন। এটার ফোর জিবি র্যাম পাবেন, সাথে আপনি তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সাথে একটি এইচপি ব্র্যান্ডের আপনার মাউস ফ্রি পাবেন নতুন, সাথে চার্জার, ওয়ারেন্টি, গ্যারান্টি সবই পাবেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটাও আপনার কিবোর্ডটা ভালো পাবেন এটার সাথে, শুধু ব্যাটারি নাই, এটা শুধু ব্যাটারি নাই, ব্যাটারি লাগালে কিন্তু পারফেক্ট হয়ে যাবে। এটা core i three second generation, four G B RAM আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটা ব্যাটারিটা লাগাইতে আপনার দেখা যায় পনেরোশো থেকে আঠারোশো টাকা খরচ হবে। এটা আপনার খুবই ভালো চলবে। এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু এটাও ছয় হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন, খুবই কম দামে কিন্তু দিয়ে দিচ্ছি। এবার সুন্দর আছে এই ল্যাপটপটা, core i three second generation. এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এই সাইড থেকে দেখাই, যেটা হচ্ছে ফুজিৎসু, মানে জাপানি ব্র্যান্ড এই ল্যাপটপটা। এটা হচ্ছে ফুজিৎসু লাইফ বুক সিরিজের মডেল হচ্ছে লাইফ বুক এল এস পাঁচশো তিরিশ। এটা আপনার কোর I five এর first generation, four G B RAM পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন এটাতে। এটা আপনার ব্যাটারি ব্যাকআপ আছে দুই ঘন্টা, কিবোর্ডটাও ভালো রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি কোর I five এর ল্যাপটপ পাচ্ছেন, তাও আবার অল ওকে। এরপর যেটা আছে এটা এই এটা ডেল ব্র্যান্ডের কত সুন্দর একটা ল্যাপটপ, অনেকটাই ফ্রেশ কন্ডিশন আছে দেখেন। এটা কিন্তু core i three first generation, core i three first generation, battery ব্যাকআপটা কম, বিশ মিনিটের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন বা আধা ঘন্টা পেতে পারেন। কিবোর্ডটা ভালো রয়েছে, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস কিন্তু মাত্র সাত হাজার টাকা। এটার ফোর জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন এটার সাথে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, খুবই ভালো চলে এই ল্যাপটপগুলো কম প্রাইসের মধ্যে। সাত হাজার টাকায় কোর I three first gen, আবার অল ওকে, সুন্দর ল্যাপটপ।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে একটা laptop H P Compaq C Q forty two. এটা হচ্ছে আপনার কোর I five এর ফার্স্ট জেনারেশন হবে। এটা কোর I five এর ফার্স্ট জেনারেশন। এটার ফোর জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন এটাতে। ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা প্লাস মাইনাস হবে, অল পারফেক্ট আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ভালো কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ব্ল্যাক কালার হওয়াতে কোনো মানে ওরকম কোনো স্ক্র্যাচ নাই, খুব সুন্দর লাগে দেখতে কম প্রাইসের মধ্যে। এটার প্রাইস কিন্তু খুবই কমে পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র আট হাজার টাকা। কোর I five এর ফার্স্ট জেন এইচপি কম্প্যাক্ট সিরিজের মডেলগুলো খুবই ভালো চলে। হচ্ছে এই যে এই ল্যাপটপটা, এটা হচ্ছে ডেল ইনস্পায়রন ইনস্পায়রন চুয়ান্ন বিশ। এই ল্যাপটপটি core i three second generation. এটার ফোর জিবি র্যাম আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, ব্যাটারি ব্যাকআপ দেড় ঘন্টা প্লাস মাইনাস হবে, ডিসপ্লে হবে চোদ্দ ইঞ্চি। দেখেন এটা কত সুন্দর একটা ল্যাপটপ, এটাও নিতে পারেন, খুবই কমের ভিতরে আজকে দিয়ে দেবো। এটার প্রাইস মাত্র আট হাজার টাকা। হ্যাঁ, আট হাজার টাকায় এই ল্যাপটপটি পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। খুবই কম প্রাইসে কিন্তু আজকে ল্যাপটপগুলো দিচ্ছি। এরপর যেটা আছে এটা হচ্ছে এসআর অ্যাসপায়ার আপনার সাতচল্লিশ বাউন্ন। এটা আপনার core i three second generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup পাবেন তিরিশ মিনিট প্লাস মাইনাস। এটার প্রাইস কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা এসআর ব্র্যান্ডের এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। এরপর যেটা আছে এটা হলো তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা দেখাবো, যেটা আপনার তোশিবা স্যাটেলাইট, এটা আপনার সি ডাবল সিক্স জিরো। এটা core i three first generation, four G B RAM পাবেন এটার সাথে, ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা কম, ব্যাটারি ব্যাকআপটা কম হবে দশ মিনিট, হ্যাঁ দশ minute plus minus battery backup না, সাড়ে ছয় হাজার টাকা নিতে পারবেন। ছয় হাজার পাঁচশো টাকায় ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। প্রাইসটা কমায় দিলাম যেহেতু ব্যাটারি ব্যাকআপটা কম। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন জি ফোর। দেখেন রেড কালারের এই ল্যাপটপটি আমরা প্রায় সেল করে থাকি, এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার core i three core i three second generation এটা। এটার আপনার ফোর ফোর জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ দুই ঘন্টা প্লাস মাইনাস হবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চার্জ নাই এই কারণে আমি চালু করে দেখাইতে পারতেছি না। এটার দেখেন কালারটা সুন্দর আছে, চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড টি চারশো দশ। এটা কোর I five এর ফার্স্ট জেন হবে, এটা কিবোর্ডটা ভালো রয়েছে, তারপর ব্যাটারি ব্যাকআপও রয়েছে, দেড় ঘন্টা প্লাস মাইনাস হবে ইনশাল্লাহ, দেড় ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পাবেন অথবা এক ঘন্টা ইনশাল্লাহ। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, এটার কিবোর্ডটা ভালো, battery backup four G B RAM পেয়ে যাবেন আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এই ল্যাপটপগুলো কম প্রাইসের মধ্যে, এগুলোর ভিতরে আপনার যদি নতুনের মতো খুঁজেন তাহলে হবে না, এটা মোটামুটি চলার মতো আছে। এগুলো আপনার নেটমেট ভালো চালাইতে পারবেন, তারপর হচ্ছে বেসিক কাজগুলো ইজিলি করতে পারবেন, টুকটাক ভিডিও এডিট, নেটের যত কাজগুলো আছে ইজিলি করতে পারবেন, কোনো সমস্যা না। নেট যেগুলোতে চলে, যেগুলা আপনার অনলাইনের যে কাজগুলো আপনারা করতে চান, ফ্রিল্যান্সিং এর যে অনলাইন অনলাইনের কাজগুলো আছে, যেমন ফাইবারে অ্যাক্টিভ থাকা, এমনকি আপনার অনলাইনে যাবতীয় কাজগুলো করতে পারবেন, ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো এই সবগুলো ল্যাপটপ দিয়ে ইজিলি করতে পারবেন। এরপর যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এই যে এটাই, এটা দেখাতে চাইছিলাম, এটা হলো এসআর অ্যাসপায়ার, আপনার মডেলটা হচ্ছে Acer Aspire one eight three zero. এটার প্রসেসর হবে Intel Pentium maybe second generation হবে, হ্যাঁ সেকেন্ড জেনারেশন, বাট এগুলো আপনার খুবই ভালো চলে। পেন্টিয়াম প্রসেসর হওয়াতে এই ল্যাপটপগুলো খুবই ভালো চলবে। সাত হাজার টাকা এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে না, eleven point six inch display, সাড়ে বারো না, eleven point six inch display, fresh condition আছে, একদম স্লিম, দেখেন একদম স্লিম আছে, স্লিম আছে না, ছোট সাইজের মধ্যে এই ল্যাপটপ যারা পছন্দ করেন এটা নিতে পারেন, সুন্দর আছে। অ্যাসপায়ার সিরিজের মডেলগুলো খুবই ভালো চলে। এটা ফোর জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস, অল পারফেক্ট আছে। ডিজিটাল মার্কেটিং এর জন্য বা অনলাইনে যে কাজগুলো আছে ইজিলি করতে পারবেন। এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা। এরপর যেটা দেখাবো আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা, আসুস আপনার মডেলটা হচ্ছে K four three S D, এটা আপনার কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন। এটা দেখেন ব্লু কালার রয়েছে, ব্লু অ্যান্ড ব্ল্যাক মিক্স, সুন্দর আছে কালারটা, এই সাইডের কালারটা সুন্দর, মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন, এটার সাথে ফোর জিবি র্যাম পাবেন, তিনশো বিশ G B hard disk, battery backup পেয়ে যাবেন আপনার দুই ঘন্টা প্লাস মাইনাস হবে ইনশাল্লাহ ব্যাটারি ব্যাকআপ। আর এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা আপনার এই ল্যাপটপটা নিতে পারবেন, খুবই ভালো চলবে এই ল্যাপটপগুলো। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে যে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা, এটা আপনার এটা মডেল হচ্ছে ডেল চৌত্রিশ একুশ, চৌত্রিশ একুশ এই মডেলটি core i three third generation, core i three third generation. এটার ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপও দুই ঘন্টা প্লাস মাইনাস, অল পারফেক্ট আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে। এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা। স্লিম আছে, হ্যাঁ দেখেন খুবই স্লিম এই ল্যাপটপগুলো হয়ে থাকে, খুবই ভালো চলে। ডিজিটাল মার্কেটিং বা অনলাইনে যারা অ্যাক্টিভ থাকেন তাদের জন্য এটা বেস্ট হবে, বা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এটা বেস্ট হবে, কম প্রাইসের মধ্যে খুবই ভালো ল্যাপটপ এগুলো।
এটা ফুজিৎসু লাইফ বুক, এটা কিন্তু জাপানি একটা ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড, এগুলো কিন্তু সহজে মরে না। ফুজিৎসু লাইফ বুক এল এস পাঁচশো বত্রিশ, এই মডেলটা core i three third generation, core i three third generation. দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেও সুন্দর। এটাকে গেট আপটা স্মার্ট আছে, মানে বডির কন্ডিশনটা স্মার্ট। এটার core i three third generation, এটার সাথে আপনি এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার প্রাইস একেবারে কমে, এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা। হ্যাঁ, মাত্র নয় হাজার টাকা এটা দিয়ে দেবো, একেবারে কম প্রাইস, মাত্র নয় হাজার টাকা, এইট জিবি র্যাম সহ সুন্দর একটা ল্যাপটপ। এরপর যেটা আছে এটা হবে ডেল ল্যাটিটিউড ই বাহাত্তর চল্লিশ, এই মডেলটা কোর I ফাইভের fourth generation, core I ফাইভের fourth generation, full touch screen. এই ল্যাপটপটা অল পারফেক্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। এটা কিন্তু খুবই স্লিম, দেখেন এইট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন এটার সাথে। ব্যাটারি ব্যাকআপও দুই ঘন্টা প্লাস মাইনাস, আরো বেশিও পেতে পারেন ইনশাল্লাহ আশা করি। এটার শুধু কোনো প্রবলেম নাই কিন্তু, ডিসপ্লে ব্রাইটনেসটা একটু জায়গা জায়গায় একটু কম আছে, কিন্তু খুব ভালো চলে, স্পিডও ভালো, এমনকি আপনার সব মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন ভালোভাবে। দেখেন এই যে জায়গা জায়গায় হালকা ব্রাইটনেস কম, এটা ডিসপ্লের কোনো সমস্যা না, ডিসপ্লের উপরে যেই ওই টাচের যে ইয়াটা লাগানো থাকে এটা একটু আলাদা হয়েছে, বা জায়গা জায়গায় একটু আলাদা হওয়ার কারণে এমন হয়েছে, এটা হইতেই পারে, কিন্তু ডিসপ্লেতে কোনো সমস্যা হবে না। এটা প্রাইস মাত্র নয় হাজার টাকায় দিয়ে দিবা, মাত্র নয় হাজার টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা, আসুস মডেল হচ্ছে X four five three M A, Intel Celeron processor হবে, সিক্স জেনারেশন প্রসেসর। এটার ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, ব্যাটারি ব্যাকআপও দেড় ঘন্টা প্লাস মাইনাস হবে, ডিসপ্লে চোদ্দ ইঞ্চি আছে, অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, স্লিম আছে, অনেকটা স্লিম, স্টুডেন্টদের জন্য এটা বেস্ট হবে। এটার প্রাইস একবারে কমাই দিচ্ছি, এই স্লিম ল্যাপটপগুলো একেবারে কমাই দিচ্ছি যাতে খুব দ্রুত আপনারা নিতে পারেন কম প্রাইসের মধ্যে, মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপগুলো কখনোই আমি সেল করি নাই, কারণ এগুলো কেনা অনেক বেশি থাকে, ঠিক আছে। এটা আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এরপর যেটা আছে ডেল ল্যাটিটিউড সিরিজের মডেলটা, ল্যাটিটিউড ই বাষট্টি বিশ, এটা হচ্ছে কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন, কোর I ফাইভের সেকেন্ড জেনারেশন হবে। এটার সাথে এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, এটার সাথে পাঁচশো জিবি অথবা তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার দুই ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ আছে, ডিসপ্লে একদম ফ্রেশ, সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে হবে, ছোট সাইজের মধ্যে, কিন্তু এই ল্যাপটপগুলোতে ভারী ভারী কাজও করা যায়, মোটামুটি ভারী কাজগুলো করতে পারবেন। যারা বিগিনার লেভেলের আছেন, কাজ শিখবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। যারা গ্রাফিক ডিজাইনের কাজ শিখবেন এটা তো করতে পারবেন, যারা হালকা পাতলা ভিডিও এডিট করবেন তারাও এটা তো করতে পারবেন। এটার প্রাইস মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা এইট জিবি র্যাম সহ নিতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড ই বাষট্টি তিরিশ। এটা হচ্ছে কোর I সেভেনের থার্ড জেনারেশন, কোর I সেভেনের থার্ড জেনারেশন কিন্তু এটা। এটার সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে রয়েছে, এটার সাথে এইট জিবি র্যাম পাবেন, এটার সাথেও এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন দেড় ঘন্টা প্লাস মাইনাস। এটার এটা দিয়েও ভারী কাজগুলো ইজিলি করতে পারবেন। এটা কিন্তু কোর I সেভেনের থার্ড জেনারেশন হওয়াতে, প্রসেসর হেভি হওয়াতে আপনি ভারী কাজগুলো, গ্রাফিক ডিজাইন সবই করতে পারবেন। বিগিনার লেভেলের যারা আছেন, যারা শিখবেন। এটা আপনার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা কিন্তু কোর I সেভেনের থার্ড জেনারেশন নিতে পারতেছেন, একেবারে কম দাম, এইট জিবি র্যাম, খুবই ভালো চলে এই ল্যাপটপগুলো। এরপর যেটা আছে সেটা হচ্ছে এই যে এইচপি এইচপি ছয়শো পঞ্চাশ, এই ল্যাপটপটি এটা হচ্ছে core i three second generation, এটা core i three second generation, four G B RAM আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, ব্যাটারি ব্যাকআপ আড়াই ঘন্টা প্লাস মাইনাস হবে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে হবে এটাতে। এটা কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস কিন্তু একেবারে কম, মাত্র আট হাজার পাঁচশো টাকায় ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। দেখেন কত বড় সাইজের একটা ল্যাপটপ, এটাতেও মোটামুটি ভারী কাজগুলো করতে পারবেন যারা বিগিনার লেভেলের আছেন, ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন। এরপর যেটা আছে এইচপি স্লিম, এই ল্যাপটপটা হচ্ছে মডেল মডেল হচ্ছে এইচপি চোদ্দ A C zero three seven T U. এই মডেলটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম ফোর জেনারেশন হবে। এটা একদম স্লিম এই ল্যাপটপটা দেখেন, একদম স্লিম এই ল্যাপটপটি আপনারা ছয় জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্কের সাথে পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপও দুই ঘন্টা দেড় ঘন্টা প্লাস মাইনাস হবে। এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে। স্লিম এই ল্যাপটপটি মাত্র নয় হাজার টাকা আপনারা নিতে পারবেন। তারপর four generation Pentium four generation হওয়াতে খুবই ভালো চলে এই ল্যাপটপগুলো, মাত্র নয় হাজার টাকা। প্রাইস কিন্তু দেখেন স্লিম ল্যাপটপগুলোর প্রাইস কিন্তু একেবারে কমাই দিচ্ছি। এরপর যেটা আছে ডেল ইন্সপায়রন সিরিজের মডেল, ডেল ইন্সপায়রন আপনার চৌত্রিশ একুশ, core i three third generation, four G B RAM, পাঁচশো G B hard disk, all perfect আছে। ব্যাটারি ব্যাকআপ আড়াই ঘন্টা প্লাস মাইনাস হবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটা। এটার প্রাইস কিন্তু একেবারে কম, দেখেন স্লিম হিসাবে এটার প্রাইস একেবারে কমাই দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। এই ল্যাপটপগুলো কিন্তু সবাই বেশি দামে সেল করে, আমি এখন কমাই দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে সেম কাছাকাছির মডেল, এটা হলো হচ্ছে পঁয়ত্রিশ একুশ, এটা হচ্ছে পঁয়ত্রিশ একুশ, ডেল ইন্সপায়রন পঁয়ত্রিশ একুশ। এটাও অনেক স্লিম একটা ল্যাপটপ দেখেন, এটা core i three second generation হবে, এটা এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি। হ্যাঁ, এইট জিবি র্যাম দিয়ে একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দেখেন কতটা স্পিডে কাজ করে, স্পিড কিন্তু অনেক পাবেন। আর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে দুই ঘন্টা প্লাস মাইনাস। এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা নিতে পারবেন। এটা কিন্তু আরো বেস্ট হবে, কারণ এইট জিবি র্যাম আছে প্লাস এসএসডি আছে, এটা কিন্তু নিলে আপনারাও জিতবেন। এটা মাত্র এগারো হাজার টাকায় নিতে পারবেন।
এরপর যেটা আছে সেটা হচ্ছে এসআর ব্র্যান্ডের ল্যাপটপটা, এসআর অ্যাসপায়ার সিরিজের অ্যাসপায়ার ওয়ান চোদ্দো। এটা আপনার Core i three fifth generation, four G B RAM পাবেন, দুই ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। কিবোর্ডটা খারাপ রয়েছে এটার, কিন্তু খুবই ভালো চলে। এটা খুবই কম প্রাইসের মধ্যে দিয়ে দিব। এটার প্রাইস এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Core i three fifth generation একদম স্লিম এই ল্যাপটপটি নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, খুবই কম প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাচ্ছেন, শুধু কিবোর্ডটা খারাপ, এক্সট্রা কিবোর্ড ইউজ করতে পারবেন। ঠিক আছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। গ্রাফিক ডিজাইন সবই করতে পারবেন। আর এটাতে এটা হচ্ছে এসআর অ্যাসপায়ার সিরিজের মডেল, এটা হচ্ছে Core i three seven generation. এটাতেও ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এ এনভিডিয়ার দুই জিবি গ্রাফিক্স আছে, শেয়ারেড গ্রাফিক্স আছে ফোর জিবি, টোটাল ছয় জিবি প্লাস গ্রাফিক্স পাবেন। এটা দিয়েও মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, এটা ভিডিও এডিটিং থেকে শুরু করে। এটার প্রাইসও কম, এটার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে H P EliteBook eight four zero G two, Core i five এর ফিফথ জেনারেশন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটা। এটা ব্যাকলাইট কিবোর্ড আছে, এটার সাথে এইট জিবি র্যাম পাবেন, আর এটার সাথে ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন আপনার তিন ঘন্টা প্লাস মাইনাস। এটা একশো ষাট জিবি এসএসডি রয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, সব ধরনের কাজই করতে পারবেন এটা দিয়ে। এটা তো প্রাইস মাত্র পনেরো। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা gazipur চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে সাফারি পার্ক রোডে জয় বাংলার মোড় চৌরাস্তা নামে এখানে একটা বাজারের মতো জায়গা, এখানে আমাদের দোকান। আর যদি কেউ কুরিয়ারে নিতে চান ভিডিও কলে দেখতে পারেন, ভিডিও কলে দেখে আপনার ল্যাপটপটি চয়েস হলে সেক্ষেত্রে আপনি মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আর বাকি টাকা আপনার ওখান থেকে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়া হবে। আপনি ল্যাপটপটি চেক করে তারপর আপনি টাকা পেমেন্ট করতে পারবেন, এই সুবিধা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।